আপনার নবজাতক শিশু কি অনেক কাঁদে? ক্ষুধা, ঘুম, গ্যাস বা কোনো অসুবিধার কারণে? কীভাবে সহজে শান্ত করবেন আজকের ভিডিওতে জানুন বিস্তারিত। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেয়ার করব এমন কিছু টিপস যা নবজাতকের কান্না থামাতে খুবই কার্যকর। শিশুর কান্নার ধরন ও কারণ। শিশুর কান্না সবসময় একই কারণে হয় না। তাদের কান্নার ধরন বুঝতে পারলেই সহজে সমাধান করতে পারবেন। শিশুর কান্না থামানোর ৫টি কার্যকরী উপায়। ১. ক্ষুধার কারণে কাঁদলে কি করবেন? যদি শিশু ক্ষুধার কারণে কাঁদে তাহলে শিশুকে অবশ্যই বুকের দুধ বা ফিডার দিন। ঠিক মতন দুধ পাচ্ছে কিনা তা অবশ্যই খেয়াল রাখুন। ২. শিশুর যদি ঘুম না আসে তখন শিশু কান্না করে। ঘুম না আসলে কি করবেন? শিশুকে শান্ত পরিবেশে রাখুন। মৃদু আলো বা ধীর লয়যুক্ত মিউজিক চালান, যে মিউজিক শুনলে শিশুর ঘুমাতে সাহায্য করবে। তাছাড়া মা নিজেও শিশুকে কবিতা বা গান শুনিয়ে ঘুম পাড়াতে পারেন। বেশি দোলানো বা কান্না হলে কি করবেন? যদি শিশুকে অতিরিক্ত দোলানো হয় এর থেকেও শিশু কান্না করতে পারে। শিশুকে শান্ত করতে হোয়াইট নয়েজ বা হার্টবিট সাউন্ড বা সফট লুলাবি মিউজিক শোনাতে পারেন। এটি শিশুকে মায়ের গর্ভে পরিচিত পরিবেশ অনুভূতি দেয় এবং কান্না কমাতে সাহায্য করে। বেবি সোয়াডল, কাপড় জড়িয়ে দিন। শিশুকে সোয়াডলিং করুন যাতে সে গর্ভের মতো উষ্ণ ও নিরাপদ অনুভব করে। সুতি কাপড় ব্যবহার করতে পারেন, এতে হালকা করে জড়িয়ে দিবেন যাতে বেশি শক্তভাবে না হয়। রকিং মোশন বা ধীরে ধীরে দোলানো। শিশুকে নরমভাবে কোলে নিয়ে সামান্য দোলান, খুব বেশি জোরে বা দ্রুত দোলাবেন না, এতে শিশু কান্না আরও বাড়তে পারে। প্যাসিফায়ার বা আঙুল চুষতে দিন। অনেক নবজাতক প্যাসিফায়ার বা আঙুল চোষার মাধ্যমে স্বস্তি অনুভব করে। যদি শিশু ক্ষুধার কারণে না কাঁদে তবে এটি ব্যবহার করতে পারেন। যদি শিশুর কান্নার কোনো কারণ বুঝতে না পারেন তখন শিশুকে বুকের সাথে রাখুন যাতে সে আপনার হৃদস্পন্দন ও শরীরের উষ্ণতা অনুভব করতে পারে। এটি শিশুকে দ্রুত শান্ত করতে সাহায্য করবে এবং এটিকে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট বলে। ৫. গ্যাসের কারণে কাঁদলে কী করবেন? গ্যাস দূর করার ম্যাসেজ করুন। শিশুর পেট হালকা করে মালিশ করুন। ঘড়ির কাঁটার দিক অনুযায়ী পেটে ম্যাসেজ করলে গ্যাস বের হতে সাহায্য করে এবং প্রতিবার খাওয়ানোর পর ৫ থেকে ১০ মিনিট পেটটা ভালো করে ম্যাসেজ করে দিবেন। শিশুকে বাইসাইকেল এক্সারসাইজ করান। শিশুর পা দুটো আলতোভাবে উঁচু করে বাইসাইকেল চালানোর মতো নড়াচড়া করান। এটি পেটে জমে থাকা গ্যাস বের করতে সাহায্য করে। কোলিক পজিশনে ধরে রাখুন বা টামি অন আর্ম টেকনিক।
শিশুকে উল্টো করে আপনার বাহুর উপরে রাখুন অথবা শিশুকে উল্টো করে বিছানার উপরে রাখুন, যেন তার পেট আপনার হাতের সাথে লেগে থাকে বা বিছানার সাথে লেগে থাকে। এটি পেটে চাপ তৈরি করে এবং গ্যাস বের হতে সাহায্য করে। ঢেকুর তুলিয়ে দিন। প্রতিবার দুধ খাওয়ানোর পরে শিশুকে কাঁধে তুলে হালকা করে পিঠে চাপড় দিন, যাতে ঢেকুর উঠে। ঢেকুর না তুলে পেটে বাতাস জমে গিয়ে গ্যাসের সমস্যা বাড়তে পারে। কখন চিকিৎসকের কাছে যাবেন? বিপজ্জনক কোনো লক্ষণ দেখলেই দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। 2 থেকে 3 ঘন্টার বেশি কাঁদলে, জ্বর বা শরীর গরম থাকলে, খেতে না চাইলে, পেট ফোলা বা প্রস্রাবের সমস্যা হলে। যদি শিশুর কান্না স্বাভাবিক না মনে হয় বা যদি অসুস্থতার কোনো লক্ষণ দেখা দেয়, তবে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। শিশুর কান্না থামানোর উপায় সম্পর্কে এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর কমেন্টে জানান আপনার বাচ্চা সবচেয়ে বেশি কখন কাঁদে। লাইক ও শেয়ার করুন যাতে আরও বাবা মা উপকৃত হয়। পরবর্তী আমাদের ভিডিও আসছে আপনার বাচ্চার ঘুম কিভাবে বাড়াতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।